দর্শক, এই আজকে হচ্ছে যাচ্ছি নন্দলালপুর চরে। তো নন্দলালপুর চরে কিন্তু এই এখন যেহেতু সামনে কোরবানির ঈদ, তো বড় বড় কিছু গরু আছে, সেই গরুগুলো এই দেখার জন্য আমরা যাচ্ছি। তো আপনাদেরকে গরুগুলো দেখাবো, আর সাথে হচ্ছে এখন কেমন দামে নন্দলালপুরে এই চরের জমি বিক্রি হচ্ছে তো সেটা আমরা দেখাবো তো আজকের ভিডিওতে। তো চলেন আমরা যাই। আমি হচ্ছে এখন এই যে ট্রলারে আছি। তো এই হচ্ছে পদ্মা নদী দেখেন, এই আমাদের সাথে অনেক লোকজন যাচ্ছে দেখেন, এই যে এই ট্রলার। তো ওই পারে হচ্ছে চর। তো আমরা এখন নদীর মাঝামাঝি আছি। আর আমরা হচ্ছে এই নারিশাঘাট থেকে ট্রলারে উঠছি। তো নারিশাঘাট থেকে হচ্ছে নন্দলালপুর, এই ফরিদপুরের নন্দলালপুর যেতে হচ্ছে এই দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগে এই ট্রলারে। তো আমরা যাচ্ছি, আপনার সাথেই থাকুন। দর্শক দেখেন, এই যে পনেরো মিনিটের পরে আমরা এই যে চলে আসছি এই নন্দলালপুর ঘাটে। দেখেন একদমই অনেক লোকজন এই পার থেকে আর কি ওই পারে যাওয়ার জন্য তারাও চলে আসছে, এই দেখেন। আর নদীতে মানে ভাঙন শুরু হয়ে গেছে না,
মঙ্গল সময় পানি বলে শুরু।
পানি বাড়লে কি নদী ভাঙে না?
আচ্ছা যাই কই হ্যাঁ, আমার বাড়ি এখানে আসল আকবর সবই গেছি কে।
আপনাদের বাড়ি এই এলাকায় না? হ্যাঁ, সাবিকে গেছেন গা, চরে থেকে সাবিকে গেছেন,
হ্যাঁ, ওখানে বাড়ি করছে ভাঙে খালি।
খালি ভাঙে কয় বছর পর পর না?
ও চাচা
দেখেন অনেকেই দর্শক ওই পারে যাওয়ার জন্য চলে আসছে। তো আমরা যাব, আপনাদেরকে দেখাবো দর্শক।
চাচাই ছবি তুলতে আছে।
আর এই দিক দিয়ে দেখেন একদমই অবস্থা খারাপ, নদী অনেক ভয়ানক, পদ্মা নদী না?
হ্যাঁ চাচা কইেন না, আল্লাহ রে দেখকে নেব আষাঢ় মাস আইলো
পদ্মা নদী অনেক ভয়ঙ্কর, সর্বনাশা পদ্মা নদী।
সর্বনাশা পদ্মা নদী শুনেন না।
তো সবাই নামতেছে দর্শক, আস্তে আস্তে নামেন সবাই।
আমি আমি নেংরা মানুষ, আল্লাহ ভরসা।
দেখেন আর এই পারে হচ্ছে লোকজন বেশি, অনেক লোকজন হচ্ছে আমাদের ওই পারে যায় এই দোহারে।
হ্যাঁ বাড়ি গেছে, আমার কাছে বাড়ি গেছে রে।
দেখেন এই দিক দিয়েও হচ্ছে একদম রাস্তা হচ্ছে ভয়ানক, রাস্তা এখান দিয়ে উঠাই কষ্ট দর্শক।
কাকা, ওই যে আর একটা আছে।
আর এই হচ্ছে ঘাট। এটি কি ভাই, এটি কি দুধ নেই? এই দুধ হচ্ছে ওই পারে যাচ্ছে, পদ্মার দুধ না, পদ্মার চরের। হ্যাঁ, পদ্মার চরের গরুর দুধ। আর দর্শক দেখেন এই ট্রলার থেকে নামার পরে কিন্তু যে যার বাড়িতে চলে যাচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে আপনারা
কোনটা ওঠেন দেখে নি।
এই দুইটা লেগুনা গাড়ি পাবেন। আর হচ্ছে এই যে এখানে মোটর সাইকেল আছে, তো এই এই যানবাহন দিয়ে হচ্ছে আপনারা এই ঘুরতে পারবেন এই চর। তো দর্শক এই চরে ঘাট থেকে আমরা একটু এই নিরিবিলি জায়গায় চলে আসছি। তো এই সকাল সকাল আসছি, যেহেতু আমরা এখনো নাস্তা করিনি, তো আমরা এই নারিশাঘাট ওই পার থেকে আর কি এই খিচুড়ি নিয়ে আসছি। তো এখন হচ্ছে আমরা এইখানে বসে আর কি নিরিবিলি একটা জায়গায় আসলাম। দেখেন একদমই অনেক সুন্দর একটা নিরিবিলি জায়গা, দেখেন এখানে একদমই নীরব, কোনো লোকজন নেই। তো এখানে বসে হচ্ছে আমরা এখন এই নাস্তা করব। তো নাস্তা করার পরে আপনাদেরকে হচ্ছে এই সম্পূর্ণ চর আজকে ঘুরে ঘুরে দেখাবো। আর চরে কোরবানির গরুগুলা কিন্তু এখন এই কেমন দামে তারা বিক্রি করবে, তো সেগুলো আমরা জানানোর চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। তো দর্শক কথা না বাড়িয়ে আমরা নাস্তা করি আগে, তারপরে দেখা যাক কোন দিকে যাই। আজকে কোনো ঠিক ঠিকানা নাই, একদম সারা দিনই ঘুরবো। খিচুড়ি না?
হ্যাঁ, খিচুড়ি, এটা হলো নারিশা ঘাটের খিচুড়ি। তো মোটামুটি এখানে আপনার ই দিয়েছে, চিকেন দেওয়া আছে, চিকেন খিচুড়ি আর কি, আলু ভর্তা আর কিছু সালাদ।
হুম, হ্যাঁ, ওই যে কালকে সকালে যে খাইলাম, আর কালকে সকালে ওই দোকান থেকে আমরা সকালবেলা নাস্তা করছিলাম, আজকে হচ্ছে নিয়ে আসছি।
পানিটা দেন। আসলে এটা হচ্ছে একটা নির্জন জায়গা দর্শক, এখানে অনেকে পিকনিক করে। আর এখন বৃষ্টি হয়েছে তো চরে, এ কারণে আর কি অনেক সবুজ জঙ্গলে ভরে গিয়েছে।
হুম, এই যে এই যে পানি।
আর এখানে আরেকটা, আপনার শুনছেন যে নন্দলালপুরে কিন্তু রাসেল ভাইপারের ভয় আছে, তবে সেই সাপ কিন্তু এখন আর নেই, খুবই কম। যতটা না আপনার গুজব তার থেকে কম আছে আর কি, গুজবই বেশি।
হ্যাঁ, রাসেল ভাইপার এখন নাই দর্শক, আপনারা অনেকেই আর কি ভয় পান, কিন্তু দেখেন একদম এই চরের পর চর খালি পড়ে রয়েছে।
আর মূল কথা হচ্ছে অনেকে বিশ্বাস করে না, অনেকে আমাদের টাউট ভাবে।
আসলে আমাদের এখানে কিন্তু আমরা কোনো জমির দালালিও করি না বা গরুর কোনো দালালি না, আমরা ইউটিউবার আসছি এই চরে ঘুরতে, আমাদের ভালো লাগছে যে এখানে জমির দাম একেবারে কম।
হুম
তো ভিডিওটা আমরা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা উচিত, সবাই জানুক। কারণ যদি কোনো পয়সা লাই চরে এসে একটা মেল কারখানা বা ফার্ম করে, এই চরের মানুষজন কিন্তু একটা কর্মস্থল মানে পাইব, এই জন্যই মূলত।
হুম।
কারণ এই চর একদিন চর থাকবে না, দেশ যেহেতু ডিজিটাল হচ্ছে আর নদী শাসন হচ্ছে, এই চর সবসময় চর থাকবে না। এই চরে মনে করেন যে একটা কোম্পানি এসে যদি বিরাট একটা কারখানা করে, অনেকেই কিন্তু এইখানে কর্মস্থল মানে কর্ম পাবে। তো সে উদ্দেশ্যে আপনাদের সাথে শেয়ার করা,
তো দর্শক, আমরা এই খাওয়া দাওয়া শেষ করে এই একটা মোটর সাইকেল ভাড়া করে তারপরে এই যাচ্ছি একদম গহীন চরে। আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে হচ্ছে একদমই উঁচু নিচু রাস্তা। তো এই রাস্তায় কিন্তু মোটর সাইকেলেও এই ভ্রমণ হচ্ছে ভয়ানক। তো তারপরে কি করার, আমরা যাচ্ছি, দেখা যাক কি হয়।
তারপরেও তো আপনাদের দেখাতে হবে।
হ্যাঁ, দেখাতে হবে আপনাদেরকে, সেটাই হচ্ছে বড় কথা। দেখেন একদমই রাস্তার অবস্থা ভয়ানক, নতুন রাস্তা এগুলা। এই আমরা চলে আসছি, এটা কোন বাজার ভাই?
এটা হলো সেভেন নতুন বাজার।
চেয়ারম্যানের বাজার। এই নন্দলালপুর চরে চেয়ারম্যানের বাজার না, নতুন বাজার।
হুম, নতুন বাজার।
তো এই হচ্ছে বাজার দেখেন চরের। আবার কাচিকাটা চরেও তো আরো বাজার আছে না?
হুম,
কাচিকাটা চরেও বাজার আছে,
তিনটা বাজার।
তিনটা বাজার। এই চরের ভিতরে হচ্ছে তিনটা বাজার। তো এই হচ্ছে, কি অবস্থা ভাই, ভালো আছেন? আপনার কাছে আয় পড়লাম, গরু বলে দেখাইবেন।
গরু নি গরু আছে নে পড়াই বাড়িতে গরু আছে আমার সব বাড়িতে গরু আছে।
হ্যাঁ, সব সব বাসায় গরু আছে না? তো এই হচ্ছে
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছো?
এই রাসেল ভাইয়ের হচ্ছে এই রাসেল ভাইয়ের হচ্ছে মামা।
হ্যাঁ মামা রে মামা, মামা রাস্তা হয়ে তোর মামা অনেক ভালো হয়ে গেছে।
হুম, হয় এটা কাটছে মানে বৃষ্টি এলে সমস্যা।
হুম, এই যে ভালো আছো উনি
তো এই হলো দোকান আপনার মামার না?
ভাইয়া?
দোকান দিয়ে মেলা বড়, কেমন চলে দোকান?
ভাইয়া চান স্যার দাও
ভালোই চলে না? তো চরে দোকান দর্শক এই চলে ভালোই, বড় দোকানই মাশাল্লাহ। আর ওই দিক দিয়েও দোকানপাট আছে।
দেন তুলে নেই।
আর এই দোকানগুলো মনে হয় বিকালবেলা খুলবো না?
আও আও চিনবা না, উপরে গেলে তোমার চিনবা না নাইলে।
এই দোকানগুলো হচ্ছে বিকেলের দিকে খুলবে দর্শক। এই হচ্ছে পুরো বাজার, দেখেন সব দোকান বন্ধ।
কি
তো দর্শক, আমরা এই মোটর সাইকেল দিয়ে কিন্তু এই মাতবরকান্দা চলে আসছি। দেখেন এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই মাতবরকান্দা এই গ্রামে কিন্তু তারা এই অনেকেই হচ্ছে এই ভুট্টা চাষ করছে। দেখেন এই যে যে আমরা আগের ভিডিওতে আপনাদেরকে ভুট্টা ক্ষেত দেখিয়েছিলাম, সেই ক্ষেতেই কিন্তু এই দেখেন এই যে এই ভুট্টার কিন্তু বাম্পার ফলন হয়েছে এবার। দেখেন তো আপনারা এই অল্প টাকায় কিন্তু জমিগুলা ক্রয় করে বা লিজ নিয়ে এই যেরকম চাষবাস করতে পারেন। দেখেন তো হিউজ পরিমাণে এখানে দেখেন এই যত দূর পর্যন্ত চোখ যায় এই ভুট্টা আর ভুট্টা। তো তারা কিন্তু এই সফল এই চাষ করে। দেখেন আপনাদেরকে একটা এই কাছ থেকে ধরে দেখাই। দেখেন ভুট্টাগুলো দেখলেই শান্তি, দেখেন কতটা বড় আর পুক্ত একদম। তো আমরা একটু ওই ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। একজন হচ্ছে ওখানে এই এগুলা আর কি প্রসেসিং করতেছে, তো দেখি আমরা এই কথা বলে তাদের সাথে।
ভালো আছেন?
দেখেন ভালোই ফলন হয়েছে। তো আপনারাও চাইলে এই এখানে এসে আর কি চাষবাস করতে পারেন।
আমরা মূলত ইউটিউবার, আসছি অনেক দূর থেকে আপনাদের বিভিন্ন তথ্য এগুলা জিজ্ঞাসা করার জন্য।
ওই লোকের একশো একশো বিঘে।
এই লোকে হচ্ছে একশো বিঘা চাষ করছে।
হুম হুম।
আর আপনি কি চাষবাস করছিলেন?
না, আমি চাষবাস করিনি আমি।
মানে আপনি যে এই পারিশ্রমিক মানে
পারিশ্রমিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শ্রমিক, মানে কত করে নেন এই দিন দিন প্রতি?
ও আমাকে সাড়ে আটশো করে দেয়।
সাড়ে আটশো করে না? আর ফলন তো মাশাআল্লাহ ভালোই হয়েছে।
হ্যাঁ, ভালোই, ভালো ভালো।
তো কেউ যদি আর কি এখানে এসে আর কি জমি লিজ নিয়ে বা জমি ক্রয় করে কি চাষবাস করতে পারবো?
হ্যাঁ, চাষ কাজ করতে পারবে।
মানে এমনিতে সমস্যা নেই।
না না না।
তো দর্শক আপনারা এই শুনতেই পাইলেন, তো এখানে এসে চাষবাস আপনারা করতে পারবেন, সমস্যা নেই। আর এই যে এই বাড়িতে দেখেন এখানে হচ্ছে এক একটা বাড়িতে কিন্তু দশ থেকে পনেরোটা করে হচ্ছে গরু পালন করে আর চাষবাস করে। তো এই চরের মেন প্রধান হচ্ছে আয়ের উৎসই কিন্তু এটা।
এখানে ভাই
এই চরে আপনারা গরু পালন করবেন আর হচ্ছে এই চাষবাস করবেন, তাহলে হচ্ছে এই চরে হচ্ছে টিকে থাকতে পারবেন। তো যাদের আর কি এরকম প্ল্যানিং আছে বা পরিকল্পনা আছে তারাই হচ্ছে এই জমিগুলা কিনতে পারেন। দেখেন এদিকে হচ্ছে একদম বিঘার পর বিঘা দেখেন এই খালি জমি পড়ে আছে। তো এই জমিতে কিন্তু আপনারা এই চাষবাস করতে পারবেন, কোনো এই সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
বেশ কিছুদিন আগে কিন্তু আপনি একটু সাক্ষাৎকার নিয়েছিলাম, আপনি যখন সার দিচ্ছিলেন ওই সময়।
জি জি জি।
তো আপনার ফসল এই যে উঠাইছেন না মাঠে, এই যে দেখা যাচ্ছে
হ্যাঁ জি, এর একটি ফসল হয়ে গেলেই
এগুলাই না? তো মূলত এবার ফসল কেমন হলো ভাই?
হচ্ছে মোটামুটি,
মোটামুটি না? তাতে খরচ পাতি দিয়ে কেমন, মানে থাকবে কিছু?
কিছু থাকবে, না থাকলে চলবে কেমনি মানুষজন নিয়ে।
আপনার এমনি বাসা তো আর এখানে স্থানীয় না, আপনি
না না, এটা সিরিয়াস তো না, আমরা আর কি বাসা আর কি এমনি খেত খোলা করি বা পরে আবার চলে যাই।
পরে আবার চলে যান না? আপনার বাসা এমনি কোথায়?
এমনি আমার মানিকগঞ্জের ভিতরে ওই যে জ্বরের সাথেই তো হাতে কাটা চর।
ও আচ্ছা আচ্ছা, হাতিকাটা চর মানিকগঞ্জে।
হ্যাঁ,
তো এখানে আপনি মূলত কত বিঘা ভুট্টা চাষ করছিলেন?
মনে হয় আমি হচ্ছে এই সাইড লাগাইছিলাম এই সাতাশ আঠাশ বিঘা মতন হবে।
সাতাশ আঠাশ বিঘা। এই জমি কি কিনে নিছেন না লিজ?
না, এগুলো শোন করা আলে
সম্রাট আলী। কত বছর করে?
এটা প্রতি মাসে বছরটা বছর
বছরটা বছর। তাতে কত করে দিতে হয় আনুমানিক?
দেই, দুই হাজার দেই, বেশি দেই, কম দেই।
বিঘায় না?
হ্যাঁ, বিঘায়।
কত শতাংশে হয় এক বিঘা এখানে?
এদিকে হলে তেত্রিশে
তেত্রিশ এক বিঘা না?
তেত্রিশে বিঘা
এক তেত্রিশ এক বিঘা। এখানে কি ভুট্টা ছাড়া অন্য কিছু চাষ করা যায়?
যায়। অনেকে অনেক কিছু করে, মটর করে, কেউ ধান করে, কেউ ভুট্টা করে, কেউ যে মানে মন চায় আর কি।
ও আচ্ছা, আপনি আর কি এই ভুট্টাটাই বেছে নিয়েছেন।
আমি ভুট্টাটা বেশি করি, আমি ভুট্টা ছাড়া অন্য কিছু মানে করি না।
ভুট্টার পরে এখন আবার কি করবেন?
এখন কিছু করবো না, এমনি থাকবো তুমি।
মানে জমি থাকবে, পানি আসবে,
পানি আসবে তলায় যাবে, তোমার ফসল ওই ধান বললে হবে, কিন্তু আমি ওটা করুম না।
আমন ধান।
আমন ধান করলে আবার সব ক্ষেত সাফ করার সমস্যা হয়।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে আর কি লিজ, আপনার জমির দাম কেমন যদি কিনে কেউ, মোটামুটি আইডিয়া আছে?
সেটা তো আমি বলতে পারি না, এটা না আমার আইডিয়া নাই অবশ্য, কিন্তু যারা বেচছে না জমি, বেচার মতন জমি নাই আর কি। এমনি যার যার মালিকানা জমি তার মানে হ্যাঁ, লিস্ট মানে আপনার কাছে নিলাম, আমি দশ বিঘা আছে, আপনি দশ বিঘা দিলেন আমার, এই আপনার কাছে নিয়ে নিয়ে আমি করি এইভাবে।
বেচার মতো না, মালিকানা মানে লিজ নিয়ে করা যায়। মানে আপনি জমি দেখলাম একবার একটা না, মানে বড় বড় জমি। হ্যাঁ,
ওটা বড় জমি মানে কি আপনার আছে আরেকজন আছে, আমরা ওটা ভাগ করে নিছি, মানে যার যার মতো খণ্ড করে নিছি, মানে পাঁচজনের পাঁচজন মিলে আর কি এটা সমান করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। আর আরেকজনে কে ভাই একশো বিঘা কে করছে ভাই, কোন ভাই?
ওটা একশো বিঘা করছে কাজী সাহেব, তো এই জায়গা নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও একশো বিঘা কি ভুট্টা এই করছে?
হ্যাঁ, সব ভুট্টাই
তাই একশো বিঘা চাষ করতে গেলে তো বহুত খরচ।
সম্পূর্ণ করতে।
অনেক খরচ,
হুম। এমনি আপনার যাতায়াতের সুবিধা অসুবিধা কেমন? এমনি সার আনেন নিয়ে আনেন এগুলো কোথায় থেকে আনেন?
এই এমনি সমস্যা না, সার এখানে বাজার পাওয়া যায়,
তাই এখানে পাওয়া যায়।
এমনি কোনো সমস্যা নাই।
এমনি আপনি যেখানে আসছেন এখানে ফসল করতেছেন, এর মানে সুবিধা অসুবিধা কেমন? মানে কোনো অসুবিধা ফিল হয় মানে কোনো দিক দিয়ে?
না, কোনো অসুবিধা নাই, এই একই মনে করেন বাড়ির মতনই।
বাড়ির মতো মানে আছে না স্থানীয়রা একটু অন্য চোখে দেখে, এরকম তো আর না, আর ভালো দেখে না,
না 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 না, এই নিয়ে আরো আমাকে ভালো দেখে, মানে যে আইসে আমাকে অতিথি মান ভাবে, অতিথি ভাবে মনে করে ক্ষতি মানে হ্যাঁ নিজেকে সময়।
অতিথি পাবে। আচ্ছা আচ্ছা। না এদিকের লোকজন অনেক ভালো, আপ্যায়ন ভালো, সবাই কথাবার্তা অনেক ভালো।
হ্যাঁ, লোকজন ভালো।
তো আপনাদের ফসল আর কত মানে মাঠে আছে আরো
মাঠে কেবল আমার অর্ধেক উঠছে আর অর্ধেক মাঠে।
অর্ধেক মাঠে, তো এগুলা বিক্রি করবেন কোথায়?
এগুলা বিক্রি আমার ব্যাপারই আছে, এতে খালি মাল শুকাই ফেললেই মাল দিয়ে দিলে নিয়ে যাবো গা, এখান থেকে নিয়ে যাবো।
এখান থেকে নিয়ে যাবো, তো সুবিধা আছে ভাই এটা।
কষ্ট যত বুঝেন না, যত কষ্ট তত আসান, কষ্ট বলতে কিছু নাই, আবার কষ্ট করলেও অনেক করা যায়, এই সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, এখান থেকে নিয়ে যাবে। তো এই এই ভুট্টা শেষে আপনি আবার চলে যাবেন বাড়িতে না?
হ্যাঁ, অবশ্যই বাড়ি যাবো, বাড়ি তো আছে, কাল বাড়ি যাওয়াই লাগবে।
না না না, ঠিক আছে, চলে যাবো। তো দর্শক, এই ভাইকে কিন্তু আমি দেখিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইকে। তো মূলত কিন্তু ভাই কিন্তু মোটামুটি সাকসেস এই ফসলে, মোটামুটি তো আপনি সাকসেস, ভালোই তো হয়েছে ভুট্টা দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, মোটামুটি ভালোই।
ওকে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
গ্রামটি হচ্ছে ছোট ছোট গ্রাম, তো অনেক নামে পরিচিত হয়ে থাকে। যেমন আমরা ডাক নামে চিনি হচ্ছে কালামিয়া শিকদারের গ্রাম, মানে এই নামটা বললেই সবাই চিনে আর কি।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য আমাদের এই দোকানটার নামই হচ্ছে আমাদের গ্রামটার নাম।
আচ্ছা আচ্ছা এখানকার থানা, জেলা, লোকেশন ফুল, মানে এটা যদি বলতেন জেলা সহ।
এটা হচ্ছে ফরিদপুর জেলা, সদরপুর উপজেলা, তিন নং নারকেলবাড়ি ইউনিয়ন। এটা হচ্ছে এক নম্বর ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা। তো মূলত হচ্ছে কি এখানে আসলে দেখা যাচ্ছে যে অনেক ফসলের জমি হলো খালি থাকে, মানে চাষের উপযুক্ত করলে করা যায় আর কি। এখানে কি আপনার জমি লিজ নিয়ে কি আমাদের দর্শক যারা আছে তারা কি এসে কি লিজ নিয়ে ফসল করতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই, কারণ আমাদের এখানে অ্যাভেলেবেল জমি রয়েছে। সেই জমিগুলোতে যেমন অনেক ফসলই করা যায়।
হ্যাঁ।
তো ইতিমধ্যে হচ্ছে আমাদের এলাকায় হচ্ছে মানে ইনভেস্টটা করতে চায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমরা এই অনেক এই ওরকম ভালো ফ্যামিলি না, যে মধ্যবিত্ত ফ্যামিলি এবং অনেক দরিদ্র ফ্যামিলিও আছে। তো তাদেরও কিন্তু জমি আছে, কিন্তু জমি থাকলে যে একটা অর্থ খরচ করে যে একটা ফসল করতে হবে, তো সেই অর্থটা অনেকেই খরচ করতে চায় না। তো ইতিমধ্যেই হচ্ছে আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে, পার্শ্ববর্তী জেলা থেকে অনেকেই আইসাই কিন্তু জমি লিজ নিয়ে কিন্তু কলার বাগান করছে, ভুট্টা ক্ষেত করছে, মটর চাষ করছে, তারা কিন্তু এখন সাকসেস। তো আসলে ইনভেস্ট করলে আমাদের এখানে অনেক কিছু করা সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে মনে করেন এখানে আর কি লিজ বলতে জমি যদি কেউ ক্রয় করে, মানে কিনে নেয়, তাতে ধরেন ফসলের জমি আর সর্বোচ্চ কম দামের মধ্যে কত টাকা বিঘায় পাওয়া যায় এখানে?
এখানে সর্বোচ্চ এই দুই থেকে তিন বছর আগেও যখনই বিদ্যুতের লাইন আসে নাই, তখন কিন্তু ষাট থেকে সত্তর হাজার টাকা বিঘা পাওয়া গেছে।
হ্যাঁ,
কিন্তু এখন পল্লী বিদ্যুৎ আসাতে এবং কি অন্য অন্য জায়গা থেকে লোকজন আইসা কেনাতে একটু জ্বালা ডিমান্ডটা বাড়ছে। তো এখনো এক লাখ এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে পাওয়া যায়।
ভালো ভালো জমি পাওয়া যায়।
হ্যাঁ, এখন পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি লিজ নিলে পরে মানে কত টাকা বিঘা পাওয়া যায় এমনি?
এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, যেমন জমি জমির অনুযায়ী, যে একটা জমি আছে বালু মাটি, আর একটা জমি আছে যে ভালো ফসল হয়, এরকম আগে দেখতে হবে।
আচ্ছা,
দেখলে তখন মানে অতটা আহামরি কিছু না, হয়তো বিঘা প্রতি দুই হাজার, বিঘা প্রতি পঁচিশশো, তিন হাজার এরকমই।
ঢাকা থেকে আসলে এখানে সংক্ষেপে কিভাবে আসা যায় একটু যদি বলতেন।
একদম যদি কেউ ঢাকা থেকে আসে তাহলে ঢাকা গুলিস্তান থেকে আরাম বাস অথবা নগর নগর বাসে একদম আমাদের নারিশা, সে নারিশা নামলেই দশ টাকা হচ্ছে খেওয়া ভাড়া, সে দশ টাকা খেওয়া ভাড়া পার হলেই আমাদের এই ইউনিয়নটা একদম ইজি।
ইউনিয়নটা একদম ইজি না?
দর্শক দেখেন, এই ঘুরতে ঘুরতে কিন্তু একদমই এই চরের শেষ প্রান্তে চলে আসছি। দেখেন এই দিক দিয়ে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই ইটের রাস্তার আর কি শেষ পর্যায়ে চলে আসছি আমরা। এই এইদিকেই হচ্ছে দেখেন এই গ্রাম। তো এই গ্রামের পরেই কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই ওইদিকে একদম ধুধু করছে। আপনাদেরকে যদি একটু ঝুম করে দেখাই, ওইদিকে হচ্ছে আবার নদী আছে, এই পদ্মা নদী। তারপর হচ্ছে ওই নদীর ওই পারেই হচ্ছে আবার এই সদরপুর পিয়াসখালী। তো আপনারা এই অনেকেই নাম শুনছেন বা চিনবেন যারা হচ্ছে পিয়াসখালীর ওইদিকে থাকেন। আর এই দিক দিয়ে হচ্ছে একদমই যত দূর চোখ যায় এই পুরোটাই হচ্ছে চর দর্শক। ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন মোটরসাইকেল অনেকেই এই পারাপার হচ্ছে বা এইদিকে আসতেছে। তো এই হচ্ছে দর্শক এই নন্দলালপুর চর। তো আপনাদেরকে এই গরু দেখানোর কথা ছিল, কিন্তু দর্শক গরু দেখার জন্যই কিন্তু আমরা এই চরে এই মূলত আসা, কিন্তু গরু দর্শক দেখাতে পারলাম না। এই এই গরু আরেক ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আজকে সবাই আর কি গরু আর কি মাঠে আর কি বেঁধে দিছে, তো সকাল সকাল আসলে হচ্ছে গরু দেখাতে পারতাম। তো এখানে হচ্ছে এই গরু কিন্তু তারা হচ্ছে মাঠে আর কি ছেড়ে ছেড়ে বা বেঁধে বেঁধে পালন করে। এই দূর দূরান্ত আপনারা মাঠগুলো দেখতে পাচ্ছেন, এই মাঠে হচ্ছে গরু ছাগল তারা হচ্ছে ছেড়ে পালন করে বা বেঁধে দেয়। তো আমরা আরেকদিন হচ্ছে সকাল সকাল এসে আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করব বা তাদেরকে বলে রাখবো যে গরুগুলো আপনারা বাসায় রাখবেন, এই তাহলে হচ্ছে আমরা দেখাতে পারবো। তো আজকের মতো এই পর্যন্তই। আর ভিডিও কেমন লাগলো, যদি আরও ভিডিও দেখতে চান এই তাহলে হচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।